হনুমানগড়িতে যে লাড্ডু তৈরি হয়েছে, যেটা ঈশান শুরুতেই দেখাচ্ছিল যে জিআই এর তকমা পেয়ে গিয়েছে সেই লাড্ডু, আর এটা অর্থনৈতিকভাবে সত্যি খুব গুরুত্বপূর্ণ। ঈশান
একেবারেই তাই সৃজিতা যেমনটা বলছে, অর্থনৈতিকভাবে এটা Ayodhya র জন্য সত্যি খুব গুরুত্বপূর্ণ, কারণ কোনো একটা এলাকার নির্দিষ্ট এলাকার একটা নির্দিষ্ট পণ্য জিআই ট্যাগ যদি পায় তাহলে তার বিক্রি বাটা থেকে ওই এলাকা নিজেও অর্থনৈতিকভাবে বাণিজ্যিকভাবে উপকৃত হয়। কি ঠিক কি পরিস্থিতি এবং এই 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 জিআই ট্যাগ হনুমানগড়ির লাড্ডু পাওয়ার পরে ওখানকার ওখানকার আবহটা কি, আমাদের প্রতিনিধি মধুকল্পিতা সরাসরি সেই ছবি তুলে নিয়েছে, ধরেছেন, আমরা দেখে নেব।
Ram Mandir সংলগ্ন এই হনুমানগড়ি এবং এই হনুমানগড়ি দর্শনার্থী থেকে শুরু করে যারা সাধারণ মানুষ তাদের কাছে অত্যন্ত পবিত্র। দেখানোর চেষ্টা করবো, এখানে প্রত্যেকটা দিন ভিড় লেগে থাকে। আর এই হনুমানগড়িতে আপনি যখন আসবেন তখন দুধারে লক্ষ্য করবেন শুধুই মিষ্টির দোকান, বিশেষ করে লাড্ডুর দোকান। এই লাড্ডুকে ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে যে দেশি ঘিয়ে তৈরি এই লাড্ডুকে জিআই স্বীকৃতি দেওয়া হয়েছে। বাইশে জানুয়ারি রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং তার আগে এই খবরে কিন্তু রীতিমতো খুশির হাওয়া।
দেখলেন তো। তবে এটা বলতে বলতে আজকে বাংলার প্রাইম টাইম আমরা শেষ করব, তবে ঈশানদেব আর কিছু বাকি আছে কি?
হ্যাঁ, অবশ্যই একটা জিনিস বাকি আছে সৃজিতা, যে কথা বারবার আমরা বলছিলাম সেই শুরু থেকে, মমতা বন্দ্যোপাধ্যায় এখন বোধহয় বুঝতে পারছেন না তিনি বাম পথে যাবেন না রাম পথে যাবেন। রাম পথে গেলে যদি ভোট ব্যাংক ধসে যায়, আর বাম পথে চলে গেলে আবার যদি রাম পথে যারা আছেন তারা রুষ্ট হন। তবে সেই বিতর্ক আপাতত থাক, মমতা বন্দ্যোপাধ্যায়কেই ঠিক করতে হবে তিনি কোন পথে শেষ পর্যন্ত যাবেন। কিন্তু আমরা একটা ছবি দিয়ে শেষ করবো সৃজিতা, যে ছবি সোশ্যাল মিডিয়ায় আজকে আবার সামনে এসেছে, যারা Ram Mandir নির্মাণের কাজটা পুরোপুরি দেখভাল করছেন সেই ছবি আমরা ফুল স্ক্রিন দেখাবো।
একদম।
সেই ছবি দিয়েই আজকে বাংলার প্রাইম টাইম শেষ করব। আপনারা সেই ছবি দেখুন যে Ayodhya য় Ram Mandir ঠিক কিভাবে সেজেগুজে প্রস্তুত হয়েছে।